মা, তুমি কি দিচ্ছ? এটা কি? কি এটা? এটা কোথায় দিচ্ছ? পায়ে? এটা কি? এটা কি তোমার হাতে? এটা কি নেল পলিশ? উমা, এখানে আরো দুইটা নিলে। এগুলো কার?
বাবা।
এগুলো বাবার? এগুলো কার মা? এগুলো কার?
মা।
মার। তুমি দিচ্ছ? কোথায় দিচ্ছ দেখি, দেখি কিভাবে দিবে দেখি একটু। গাইস, আসলে ওখানে নেই, যদি থাকতো আজকে শেষ। দেখি কিভাবে দিচ্ছ দেখি। আমাকে দিয়ে দিচ্ছ? রে বাবা, দেখুন আমাকেও নেল পলিশ পরাই দিচ্ছে। আসলে অনেক ভালো আর কি মামামটা। আচ্ছা হ্যাঁ দাও। হুম, তুমি দিবে না? তুমি নেল পলিশ দিবে না? দেখি। হ্যাঁ দাও দাও, তুমি দাও, তুমি দাও একটু দেখি মা। তুমি একটু নেল পলিশ দাও দেখি, দাও তুমি পায়ে দাও। তুমি কিভাবে দিবা দেখি। হুম, নেল পলিশ দিচ্ছ? দেওয়া হইছে? ওখানে দিছো? ওরে বাবা, আহা কত সুন্দর। আসলে ওখানে নাই, যদি আজকে থাকতো তো সব শেষই করতো। দেখুন। হুম,
বাবা।
কে এটা? কার?
আবার।
তোমার? এটা কার? তোমার। হাই হাই, মাম্মাম তো অনেক সুন্দর নেল পলিশ দিতে পারো। ওয়াও, ইয়ে মাম্মা, নেল পলিশ কোথায়? এটা তোমার নেল পলিশ? এটা কার? এটা কার? গাইস, সে আমাকে সবকিছু দিয়ে দিছে, এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ বলো, তুমি দিবে নেল পলিশ? দিবে? তুমি নেল পলিশ দিতে চাও? হ্যাঁ, তুমি নেল পলিশ দিবে? আচ্ছা আমি তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ তুমি রাগ করো না, আমি দিয়ে দিব।